তো বন্ধুরা আমরা চলে আসলাম সোলো vs স্কোয়াড খেলার জন্য। তো এখানে আমি কি আর বলবো ভাই, নেক্সট টাইম এসে চলে আসছি।
Got a gun.
তো এনিমিকে উড়ায় ধরায় পাছায় মারবো, ঠিক আছে? এলো পাতারি গুলি করতে থাকবো, কোনো ব্যাপার না। দেখো ভাই এখানে আমি ওপি লেভেলে পাছায় দুইটা মাইরা দিচ্ছি, মারার সাথে সাথে এনিমি নকডাউন হয়ে গেছে। তো এনিমি নক হওয়ার সাথে সাথে আমার একটা কিল তো কনফার্ম। তো কি আর বলবো ভাই, আমি যে এতটা পড় হয়েছি, এনিমির পাছা মারলেই খালি এনিমি মইরা যা। তো এখানে আবারও এলো পাতারি গুলি করার পরে এনিমিটা আবারও নক হয়ে গেছে, কোনো কিছু করার নাই। তো এনিমি দুঃখের সাথে বলতেছে ভাই কার সামনে পড়লাম, হ্যাকারের সামনে পড়ে গেছি।
Double kill.
কিন্তু আমি তো ভাই হ্যাকার না ভাই, অর্গানিক প্লেয়ার। তো এইখানে ভাই এনিমির কাছে কোনো শর্টগান ছিল না, জাস্ট একটা লং গান ছিল ভাই, সেই কারণে কপালটা ভালো ভাই।
Triple kill.
আহ তাই সেই কারণে আমি ভাই এখানে আরো একটা কিল কনফার্ম করে দিলাম। তো এইখানে ভাই আমি একটা হিট লিস্ট মারার সাথে সাথে তাই ভাই দেখো ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছি, তারপর এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো নিজেকে হ্যাকার দাবি করতে করতে ভাই আমি হিট লিস্ট যখন মাইরা দিই তখন পড়ে যায় মাংকে চিবাত। এদিকে এক এনিমি, ওই দিক থেকে আরেক এনিমি ফায়ার করতেছে, আমি কি করবো না করবো সেটা না ভাইবে আন্দাগুন্দা গুলি করতে থাকি। আন্দাগুন্দা গুলি করার সাথে সাথে দুইটা এনিমিকে আমি নক করে ফেলাই, কারণ দুইটা এনিমিকে আমি ওপি লেভেলে পাছাই মারছি, পাছাই মারার সাথে সাথে দুইটা এনিমি নক হয়ে গেছে।
Quadra kill.
তো এইখানে আইসে দেখি একটা নক হয়ে পড়ে রয়েছে ভাই, এটা ফ্রিতে কিল পায়ে ফেলাইছি। তো আমার কিল সংখ্যা হয়ে গেছে ভাই ছয়টা।
Dominating.
ভাই আমি তো ভাই পরো হয়ে গেছি, পুরা হ্যাকার হয়ে গেছি।
Unstoppable.
এনিমি তো আজকে মাথা নষ্ট হয়ে গেছে, কার সামনে পড়ছে ভাই।
Wipe out.
এইখানে তো পুরা হ্যাশুট মারিয়েছে আট দশটা। এইখানে দেখো ভাই কি হয়েছে ভাই, এইখানে মনে হয় মেবি বট ছিল এনিমিটা। তো যাই হোক কোনো কথা নাই ভাই, বট আর পরো যাই থাক ভাই, আমি তো একটা কিল পায়ে পারবো এইখান থেকেও। তো কিল হয়ে যাবে আটটা ভাই।
Killing spree.
এইখানেও আমি এলোপাতারি গুলি করে দিয়েছি, সব লাগছে পাছায়। তো পাছায় লাগার পরে এইখানে একটা লার্কি আইছিল, ও প্রথমে মায়া লাগছিল, তারপর কই না রে ভাই মাইরা দিই, কারণ মায়া লাগলে Game খেলার সময় মায়া লাগা যাবে না।
Killing spree.
মায়া লাগলে তো ভাই ওপি লেভেলের ভাই একটা বাস খাওয়া যাবে ভাই, এনিমি তোমার সাথে প্রতারণা করবে এবং তোমাকে কনফার্ম করে দিবে আলতু করে হ্যাশ মাইরা। কিন্তু তুমি তো ভাই পাছায় মারবা দেখবো আমার মতো, কোনো কথা নাই।
Wipe out.
এখানে তো উড়াদুরা হ্যাশুট মারতেছিলাম, কিন্তু না ভাই একশো একটা হ্যাশুট লাগার পরে এনিমিটা নক হইতেছিল না ভাই। এতগুলো হ্যাশুট মারার পরে যখন এনিমি নক হইতেছিল তখন আমার সন্দেহ হইলো ভাই এনিমির লাইফ মনে হয় হাজার পাঁচেক হবে, কারণ না হলে ভাই এত করে নক হয়ে যেত। যেগুলা হ্যাশুট মারছি রে ভাই শুধু হলুদ আর হলুদ ভাই। এ দেখো আবারও কতগুলো হ্যাশুট মারছি, কিন্তু না ভাই ও নকই হবে না। কিন্তু ভাই এখানে এক হাজারের উপরে হ্যাশুট মারার পরে ভাই এনিমিটা নক হয়ে গেছে। তো অবশেষে এনিমি আছে চারটা, মনে হয় ম্যাচটা আমি বুইয়া পেয়ে যাবো, সেটার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি।
Wipe out.
এখানে একটা গানও চেঞ্জ করে নিলাম, চলো কোনো ব্যাপার না। তো দেখা যাক ভাই বুইয়াটা আসে কিনা। ওইখানে একটা এনিমি মনে হয় আরেকটা এনিমির সাথে ফাইট করতে ছিল, তো আমি সেখান থেকে ফ্রিতে একটা কিল পায়ে ফেলাইলাম। তো কি আর করবো ভাই, কোনো কিছু করার নাই।
Wipe out.
দেখতে দেখতে এনিমি কমে পড়ছে দুইটা। তো আমি দেখা যাক বুইয়াটা হয় কিনা। তো এইদিকে ভাই আবারও কিছু হ্যাশুট দেওয়ার চেষ্টা করছি, না সবগুলাই হ্যাশুট লাগিয়ে দিচ্ছি, কোনো কিছু করার নাই, সে কারণে এনিমিটা মরে গেছে।
Wipe out.
এইখানে দেখো ভাই এনিমিটা লাস্ট এনিমিটা তেমন ভালো ছিল না, বাঘ ছিল, বট ছিল রে ভাই, ভাই রে ভাই সে একটা বুইয়া হয়ে গেল ভাই।
Wipe out.